এই ধরছি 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 ধরছি, হ্যাঁ ধরে নে ধরে নে ধরে নে ধরে নে যা।
ও খুশি হবে না বুঝছিস ভালো বড় ঠান্ডা আছে।
ভাই
এ সেই যে আমরা আসলাম ছুটিতে সৌদিতে, আর তো এমনি তো ছুটি শেষ, আমাকে আবার চলে যেতে হবে।
হয় ছুটি তো আর এই যে অল্প কয়েকদিন আছে। ও ফেলি সাল আসার কথা বাংলাদেশে, তা কবে আসবে?
হ্যাঁ ওরা তো আজকে আসবে, ওকে তো আসলে ভালো যত্ন আপ্যায়ন টাপ্যায়ন করতে হবে।
হয়
ভাই ভাই ভাই, ওই যে কফিলি ছাড়ের কথা কইছিলেন না, তারা আইছে। তারা ওই জায়গায় কি দামে আলোচনা করতেছে আর কিছু তাদের কেউ বোঝে না।
তাড়াতাড়ি চল।
চলেন চলেন চলেন। ওই যে ওই যে তারা ওই যে।
আসসালামু আলাইকুম।
وعليكم السلام، كيف الحال؟
আনা كويس انا كويس.
بابا كيف انت؟ ماما كيف؟ زين
انا كويس انت خالف بحر.
وين وين بيت وين وين؟
ها انا كاب انا كاب.
আসতে কোনো সমস্যা টমস্যা হয়নি তো?
ما في مشكلة ما في مشكلة. انت بيت وين؟ زيادة حرارة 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 زيادة. وين بيت وين؟
তাল তাল তাল।
ওখানে এসে বয়, ওখানে এসে বয়।
তুই যে আসলে আমাকে বাংলাদেশে কি খাইতে ইচ্ছা রে, কি খাবি?
جيب مويه جيب مويه مويه في.
এই পানি খাবে, যাও পানি নিয়ে এসো, পানি।
এই যে ঠান্ডা। شكرا شكرا حبيبي شكرا.
কোফেলি সাল আইছে, ওরা তো ভালো মন্দ খাওয়ানো লাগবে না তো, যদি না খায় বাস যায় যদি তোর বাপের দ্বারে কয়।
হয়তো ঝামেলা হয়ে যাবে। তোর তোর জিগে আর কি খাবে? আমাকে দেশে তো সবই পাওয়া যায়, ভালো মন্দ সবই পাওয়া যায়, কি খাবি জিগে?
ভালো মন্দ কি খাবি? আমাদের দেশে সব পাওয়া যায়।
هذا منك زيادة سامان في صح؟ هذا منك شاندا في شاندا معلوم شاندا.
কি কয় কি খাবে?
তাই তো আমিও বুঝতেছি না।
ভাই কি খাবে আমি বুঝছি, আন্ডা খাবে, আন্ডা, ডিম ডিম। আমি তো নিয়ে এসি।
তো দৌড় দিতে দৌড় দৌড় দিতে
যা নিয়ে দি।
ভাই এই যে আপনার আন্ডা।
هذا وش في؟ هذا شاندا هذا شاندا وش في؟ هذا مشكارة ليش هذا نمونة؟
ওই কি
شاندا ما في معلوم شاندا شاندا ما يشوف انت شاندا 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 ما يشوف.
আমি বুঝছি, ওই যে ওই ওই দেশে ঠান্ডা ঠান্ডা করে, ওই যে স্পিড জাতীয় কোল্ড ড্রিঙ্কস আছে না, ঠান্ডা, এই ঠান্ডা নিয়ে কি যদি দৌড় দিতে।
এই যে ঠান্ডা। هذا مش في مشكارة هذا هذا مشكارة هذا مشكارة هذا شاندا. شوف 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 هذا شوف شوف هذا ما في معلوم شوف.
এই যে সান্ডা বুঝতিস মরুভূমি বালির ভিতর থাকে, ওই
আমাকে দেশে কোয়ানে বাবু।
খাওয়ানো হবে না, মিলেবি কেমন?
ও ভালো কথা, আমার মনে পড়ছে ওই যে পূব কান্দে যেটা হুয়ার আছে না, ওই হুয়ার করে দুটো গুই দিয়ে নিলেছে, ওখানে যে চল একটা দই নিয়েছি, পুরো সেম।
কি হ্যাঁ ঠান্ডার মতো দেখায়। আর ওই খাই দি না খালে তো যায় যে মাহাদের দ্বারা কয় কফিল দ্বারা করে ঝামেলা।
তুই আজ জাতির বোনা বিদেশ পরে সব শেষ।
চল যারা এর বুঝবাজ দিয়ে যাই ধরে নিস পানি।
হ্যাঁ সবাই এদিকে আসো। ওই যে এরা কি চাই আগে সব দিক খেয়াল রেখো, আমরা ওই ঠান্ডা ধরে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে যান।
খেয়াল রেখে ভালো ভাই। আয় আয় ভাই, এই যে এই জায়গায় ঠান্ডা দেখছিলাম, এই জায়গায় এই জায়গায়।
চল চল চল।
এই ধরছি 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 ধরছি, হ্যাঁ ধর নে ধর নে ধর নে ধর দে যা ধর দি যা।
বান বান
আপনি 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 ধরে ধরে
ও খুশি হবে না বুঝছিস?
ভাই
ভালো বড় ঠান্ডা আছে।
এই দেখ এই দেখ এই দেখ,
এটা।
Hello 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 hello.
হ্যাঁ ধর, এটা সুন্দর করে বিরিয়ানি পাকাই নিয়ে এসো যাও, বিরিয়ানি পাকাই নিয়ে এসো যাও।
শালা ধরছে সব ধর, শালা শালা ঠান্ডা খাবি, ঠান্ডা খাবি আনছি গুইসাপ। শালা বেটা শালা দেখছিস ও ঠান্ডা খাবে, আর দিছি আলামাটা গুইসাপে নে বিরিয়ানি রেঁধে দিছে, জন্মে খুশি হয়েছি মনে হয় কি অমৃত খাবে শালা বেটা শালা।
কি খুশি হয়েছে। আরে বৈশা বসে খায় শালা।
আরে দিছি গুইসাপ খাই, জন্মের গা খায় এবারে খাই টাকরা দিবি টাকরা এরকম। হ্যাঁ
আমাদের বাংলাদেশি ঠান্ডার পাক কেমন হয়েছে?
সেই সেই হয়েছে, সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ,
সেই। আচ্ছা তাহলে বসে একটু রেস্ট মেস্ট নেন, বসেন একটু রেস্ট নেন। এ ওকে যা খায় সে তো বেশি সময় টিহার কথা না, তো স্টেট ঘুরে বেড়াচ্ছে, সেই সেই মারাচ্ছে কে।
এখন টাকরা দিল দিল বলি মনে করে এমন টাকরা দেবে মনে করে সৌদি পর্যন্ত লাশ যাবে না। ওই ইয়ের খুব পড়ারে খালে কচুরির তলে ফেলাই দিস পানি, আগে দেখ মরে নাকি।
আলহামদুলিল্লাহ।
সেই হয়েছে, সেই খাবারটা সেই হয়েছে।
হ্যাঁ সেই তাই।
হ্যালো হ্যালো হ্যালো।
আলহামদুলিল্লাহ। কেমন যেন লাগতেছে না?
هذا مش في هذا.
হারাম আল্লাহ, হারাম হারাম।
খতম, বাই বাই, টাটা।